আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কিভাবে খানা খাওয়া সুন্নত সেই নিয়মগুলো বলবো। নাম্বার 1, উভয় হাত কবজি পর্যন্ত ধোয়া। নাম্বার 2, দস্তারখানা বিছিয়ে খানা খাওয়া। নাম্বার 3, উঁচু স্বরে বিসমিল্লাহ পড়া। নাম্বার 4, ডান হাত দিয়ে খাওয়া। নাম্বার 5, খানার মজলিসে বয়সের দিক দিয়ে যিনি বড় এবং বুজুর্গ তার দ্বারা খানা শুরু করানো। নাম্বার 6, খাদ্য এক ধরনের হলে নিজের সম্মুখ হতে খাওয়া। নাম্বার 7, খাদ্যের কোনো অংশ পড়ে গেলে উঠিয়ে প্রয়োজনে পরিষ্কার করে খাওয়া। নাম্বার 8, হেলান দিয়ে বসে না খাওয়া। নাম্বার 9, খাদ্যের ত্রুটি বের না করা। নাম্বার 10, জুতা পরিহিত থাকলে জুতা খুলে খানা খাওয়া। নাম্বার 11, খানার সময় তিন ভাবে বসা যায়। উভয় হাঁটু উঠিয়ে এবং পদযুগলে ভর করে, এক হাঁটু উঠিয়ে এবং অপর হাঁটু বিছিয়ে, উভয় হাঁটু বিছিয়ে অর্থাৎ নামাজে বসার ন্যায় বসে সামান্য সম্মুখ পানে ঝুঁকে আহার করা। নাম্বার 12, আহার গ্রহণ শেষে খানার পাত্রসমূহ আঙ্গুল দ্বারা ভালোভাবে চেটে পরিষ্কার করে খাওয়া। এতে খাবারের পাত্রসমূহ আহারকারীর জন্য মাগফিরাতের কামনায় মহান আল্লাহ দরবারে দোয়া করে। হাতের আঙ্গুল সমূহ যথাক্রমে মধ্যমা, শাহাদাত, বৃদ্ধা চেটে খাওয়া। নাম্বার 13, খানা শেষে এই দোয়া পড়া, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। নাম্বার 14, খানা শেষে আগে দস্তারখানা উঠিয়ে তারপর নিজে ওঠা। নাম্বার 15, দস্তারখানা ও অবশিষ্ট খানা উঠানোর সময় এই দোয়া পড়া, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি গায়রা মাকফিয়্যিন ওয়ালা মুআদ্দাইন ওয়ালা মুস্তাগনান আনহু রব্বানা। নাম্বার 16, খানা শেষে উভয় হাত ধোয়া। নাম্বার 17, কুলি করে মুখ পরিষ্কার করা। নাম্বার 18, খানার শুরুতে বিসমিল্লাহ পড়তে ভুলে গেলে স্মরণ হওয়ার পর খানার মাঝে এই দোয়া পড়া, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা। নাম্বার 19, কারো মেহমান হয়ে খানা শেষে প্রথমে আল্লাহর শুকর আদায়ে 13 নং এই বর্ণিত দোয়া পড়ার পর মেজবানের শুকরিয়া আদায়ে এই দোয়া পড়া, আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকি মান সাকানি।
হাদিসে মেজবানকে শুনিয়ে এই দোয়াটি পড়তেও উৎসাহিত করা হয়েছে। আকালা তুআমাকুমুল আবরারু ওয়া সাল্লাত আলাইকুমুল মালাইকাতু ওয়া আফতারা ইনদাকুমুস সাইমুন। নাম্বার 20, খানা খাওয়ার সময় একেবারে চুপ থাকা মাকরু। এজন্য খাওয়ার ফাঁকে ফাঁকে পরস্পরে ভালো কথা আলোচনা করা। কিন্তু যে ধরনের কথা বা সংবাদে দুশ্চিন্তা বা ঘৃণার উদ্রেক হতে পারে তা খানার সময় বলা অনুচিত।